ভিউয়ার্স, মাত্র তিনশো আশি টাকায় খুব সুন্দর কিছু টু পিস থ্রি পিস দেখাবো আজকে আমরা। এগুলো হচ্ছে বাটার সিল্কের ভিতরে বাটারফ্লাই টু পিসের গাউন, তাই না?
জি,
অনলি তিনশো আশি টাকা থাকবে, সাথে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় কারাকারি অফারে আমরা গারারা দেখাবো। পুরো ভিডিওটি। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, beach Bazar B D, New Market City Complex, Biswas Builder, shop নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো আমাদের সাথে কিন্তু আজকে কবির ভাই আছে, ডিজাইনগুলো দেখাই দিবেন। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এখানে আড়াই সুতোর কাজ করা। এটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে ফ্রন্ট কাট গ্রাউন্ড। এটা পায়জামা সেম কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। প্রাইস কত ভাইয়া?
তিনশো আশি টাকা।
তিনশো আশি। বডি কত আছে?
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম।
আর সবগুলাতে এই যে আপনার বাটারফ্লাই থাকবে।
আচ্ছা, সবগুলো পায়জামায় বাটারফ্লাই থাকবে, মানে আপনার তিনশো আশি টাকায় দুইটা বাটারফ্লাই পাচ্ছেন, চিন্তা করেন।
হুম,
প্রাইস থাকবে সেম। এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে, তাই না?
তিনশো আশি টাকা। জি,
সেম প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে বুটিক্সের ড্রেস। এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, নিচের প্যানেলে কাজ পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। প্রাইস কত?
অফার প্রাইসে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার দুইটা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে দুইটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণ কাজ করে আমরা এই কাজ করা হবে। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা এমব্রয়ডারির ভিতরে পাচ্ছেন, নিচের প্যানেলে কাজ করা। প্যান্টটা হবে কটনের ভিতরে, সাথে কিন্তু সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটার দুইটা কালার আছে, দুইটা কালারই হিট, একদম আড়ং ডিজাইনের ভিতরে প্রিমিয়াম কালেকশন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু অস্থির, প্রাইস সেম।
ব্যাক ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট থাকবে। জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আটত্রিশ চল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর প্রিটি কালার কন্ট্রাস্ট। সবগুলো কন্ট্রাস্টই কিন্তু নাইস, একদম চিপ অ্যান্ড বেস্ট। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ দেওয়া যাবে, তাই না?
জি,
এই যে এটা একটা কালার, এটা বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টটা হচ্ছে চেঞ্জ হবে। তো যারা বিজনেস পারপাসে নিতে চান আমি বলবো যে সরাসরি ভাই শপটা ভিজিট করবেন, সর্বনিম্ন প্রাইজেই কিন্তু তারা সেল করে থাকে। এটা দেখেন, টু পিস নাকি three piece?
Three piece.
Three piece. এটা কিন্তু পাঞ্জাব কাটে হবে, মানে কিছুটা শেরওয়ানি টাইপের। প্যান্টটা কটন, তাই না?
জি জি,
প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা।
এটাও আটশো টাকা।
আজকে সব সব ক্লিয়ারিং প্রাইসে দিচ্ছি।
ওকে, মানে আজকে সবই ধামাকা অফার, হাই রেঞ্জের কিচ্ছু দেখাবো না, সব রিজনেবল প্রাইসের ভিতরে দেখাচ্ছে।
এই সাইডটা কিন্তু অর্গেনজার কাজ করা।
এটাও আচ্ছা, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন আটশো টাকায়।
জি, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কালার হচ্ছে চারটা।
কালার কয়টা? আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দেখতেই পাচ্ছেন।
এই যে ব্যাক সাইডেও সেম প্রিন্টের কাজ।
ব্যাক সাইডেও সেম প্রিন্ট। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, মানে হোয়াইটের সাথে black contrast, price same. Viewers এটা দেখেন, এটা কিন্তু অস্থির একটা কালার কন্ট্রাস্ট, সম্পূর্ণ কাজ করা। ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাইয়া?
দেখেন প্যান্টটাতেও কিন্তু কাজ করা। এটার প্রাইস হচ্ছে অনলি আটশো নব্বই টাকা।
আটশো নব্বই টাকা।
জি, কালার একটাই।
ওকে, কালার কয়টা আছে? কালার হবে একটাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ আমরাই কাজ করা, নিচের প্যানেলে কাজ পাচ্ছেন, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা জামদানি কটন, সাতশো পঞ্চাশ, পুরো লুটপাট অফার, মিস করলে চরম মিস।
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। মার্কেট চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রাইস।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো জাস্ট খেয়াল করবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলাপাতা কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
জি, হচ্ছে সব গারারা
আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু গারারা দেখাবো, বাট পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারাটা।
হোলসেল প্রাইসে দিচ্ছি
আচ্ছা, আজকে পুরো লুটপাট অফার। এই হচ্ছে দোপাট্টা, হোলসেল প্রাইসে এক পিস পারচেস করতে পারবেন। প্রাইস কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন পায়জামার ঘের কত।
আচ্ছা, কালার কয়টা আছে? একটাই কালার এটা, তাই না?
জি,
আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ।
সেম পাঁচশো পঞ্চাশ, সব পাঁচশো পঞ্চাশ, চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এগুলো কিন্তু কটনের উপর স্ক্রিন প্রিন্ট করা, খুব সুন্দর কিছু গারারা। এগুলো সব গারারা, এখন যা দেখাবো সবই প্যান্টগুলো গারারা পাবেন, সেম প্রাইস। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে কাঁচা হলুদ, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা একটা colour, paste colour, same price পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, কিউট কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।